আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবার সেই প্রতীক্ষিত যে ভিডিওটি, সেই ভিডিওর জন্য কিন্তু আমি আজকে হাবিবুল্লাহ ভাইয়ের সেই খামারে আমি হাজির। আজকে এই ভিডিওতে হাবিবুল্লাহ ভাইয়ের প্রত্যেকটা পাখি সম্পর্কে আমরা জানবো, পাখির রোগবালাই সম্পর্কে জানবো, রোগবালাইয়ের প্রতিকার সম্পর্কে জানবো। হাবিবুল্লাহ ভাইয়ের কাছ থেকে যত রকমের এই পাখি সম্পর্কে ইনফরমেশন আছে সব কিছুই আমরা আপনাদেরকে দেওয়ার ট্রাই করব। আর এই খামার থেকে আপনারা কি কি পাখি কিভাবে নিতে পারেন তাও জানবো। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ এখানে এই খাঁচার সব রকম ইনফরমেশন, এই পাখিগুলো সব রকম ইনফরমেশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। কথা দিয়েছিলাম যে আমি কোথা থেকে পাখি কালেক্ট করি সেটা আপনাদেরকে জানাবো, দেখাবো, এবং আপনারাও কিন্তু চাইলে এখন পাখি কালেক্ট করতে পারেন। আমি এখন অবস্থান করছি আমাদের হাবিবুল্লাহ ভাইয়ের এত সুন্দর একটা ফিঞ্চের ফার্ম। আমার মানে প্রথম যখন আমি আসি হাবিবুল্লাহ ভাইয়ের সাথে আমার পরিচয় মোটামুটি আরও অনেক দিন হয়ে গেছে। যেহেতু আমি পাখি প্রেমী মানুষ, ওনাকে খুঁজে বের করতে আমার এত আসলে সমস্যা হয় নাই। উনি এমনিতেই যথেষ্ট ফেমাস এই পাখির জগতে, বিশেষ করে ফিঞ্চের জগতে। ফিঞ্চ যারা পালে হাবিবুল্লাহ ভাইকে চেনে না মোটামুটি কম মানুষই আছে। আর এখন ভাইয়ার কাছ থেকে ভাইয়ার এই ফার্ম সম্পর্কে বা এই পাখিগুলো সম্পর্কে কিছু জানবো। ভাইয়া আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এই যে এই ফার্মটা করলেন, এটা কত বছর হলো, কিভাবে এই আইডিয়াটা আসলো, আমাদেরকে যদি একটু জানাতেন।
এটা আমি দুই হাজার এগারো সাল থেকে শুরু করছি। তখন তো আমি বাজরিকার পাখি পালতাম, তো ওইখান থেকে আস্তে আস্তে আমার শুরু এই ফিন্স। আর আমার কাছে ফিন্সটা এই কারণে ভালো লাগে, ফিন্সের নয়েজ নাই, কোনো শব্দ নাই। দেখেন আমার এতগুলো পাখি, প্রায় একশো পেয়ারের উপরে পাখি এখানে আছে, আরও বাচ্চা কাচ্চা আছে, তো কোনো শব্দ নয়, এরকম নয়েজ নাই বা আমাকে কেউ অবজেকশন দিতে পারবে না। এই জন্য এদেরকে আমার অনেক পছন্দ।
ভাইয়া, আপনার এইখানে কত জোড়া ফিঞ্চ পাখি আছে এবং কত প্রজাতির ফিঞ্চ পাখি আছে?
এখানে আমার প্রায় পঁয়ষট্টি পেয়ারের উপরে পাখি আছে। আপনার গোল্ডেন আছে, তারপর আপনার মাসকাট আছে, চেরি আছে, লং টেল আছে, ফায়ার টেল আছে, জেব্রা ফিন্স আছে, কাঠঠোঁট আছে, তারপর আপনার জাবা পাখি আছে, বেঙ্গুলি আছে, ফায়ার টেল আছে, প্রায় পনেরো চোদ্দো পনেরোটার মতো আইটেম আছে ফিন্সের। তারপর আপনার পার্সন আছে, আর গোল্ডেনের সব ধরনের কালেকশনই পাবেন। গোল্ডেনের সব ধরনের কালার আছে, সব ধরনের কালার, হ্যাঁ, সব ধরনের মিউটেশন নিয়ে কাজ করতেছি। এবং সামনে আমার আসলে গোল্ডেনটা নিয়েই বেশি কাজ করার ইচ্ছা অন্য অন্য পাখির তুলনায়।
আরও কিছু জানবো আপনার কাছ থেকে, সেটা হচ্ছে যে এতগুলো পাখি আসলে আপনি পালেন, এগুলোর যে মানে রোগ বালাইও তো হয় অবশ্যই, তো আমরা যদি কোনো প্রবলেমে পড়ি যে এই রোগ বালাই থেকে যদি বাঁচতে হয় আমরা কিভাবে কি কি করতে পারি, আমাকে একটু যদি বলতেন।
অবশ্যই এগুলো সাধারণত ফিন্সের ওইরকম প্রবলেম হয় না, ওদের প্রবলেমটা হলো আপনার পায়খানাজনিত কারণে ওরা মৃত্যুবরণ বেশি করে, ওই পায়খানা থেকে ক্যাঙ্কার হয়। তো আমি সাধারণত আপনার ওই ফিলমেটটা ফিলমেটটা আপনারা ইউজ করতে পারেন, ফিলমেট বা অ্যামোডিস যেটাই হোক, অত্যন্ত মাসে পাঁচ দিন যদি এটা করেন। আর খাবারটা, বিশেষ করে খাবারটা খাবারটা আপনার ধুইয়া পরিষ্কার করে সেই খাবারটা যদি খাওয়ান তাহলে রোগ ব্যাধি কম হবে। আর পানি প্রতিদিন চেঞ্জ করতে হবে, আর যদি পারেন ফোটানো পানি ইউজ করতে পারলে সবচেয়ে ভালো, তাহলে কোনো রোগ ব্যাধি হওয়ার সুযোগ থাকবে না। আর সেখানে যদি পাখি আরও কোনো প্রবলেম হয়, ঠান্ডাজনিত প্রবলেম থাকলে সেক্ষেত্রে আপনি লাইট ইউজ করতে পারেন, বা সাধারণত যে ওষুধগুলো পাওয়া যায় পিপি সেভেন্টি ওয়ান, এই ধরনের সিম্পল কিছু ওষুধ আপনি রাখতে পারেন।
না, এইটাই আসলে এই যে এত বড় খাঁচা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু এমনি এমনিতেই আসলে পাখিগুলো সুস্থ থাকে না, ভাইয়ার যথেষ্ট এই শ্রম দিতে হয় এখানে।
অবশ্যই
আপনার দেখেন এখানে যথেষ্ট পরিষ্কার, এতগুলো খাঁচা, এতগুলো খাবার পাখি খায়, অবশ্যই অনেক ময়লা হয়, এগুলো কিন্তু প্রতিদিনের ময়লা প্রতিদিন পরিষ্কার করতে হয়।
পরিষ্কার করা।
আপনার পাখিকে যদি সুস্থ রাখতে চান, খাঁচা এবং আপনার এই পাখির খাঁচার আশপাশ প্রতিদিন পরিষ্কার রাখতে হবে,
আর মাসে একবার জীবাণুনাশক দিয়ে খাঁচাগুলো স্প্রে করা দরকার।
পুরো স্প্রে করে দিতে হবে।
হ্যাঁ,
আপনার পাখি পালবেন কিন্তু পাখির যত্ন নেবেন না, পাখি কখনোই ভালো থাকবে না।
আমি তো বেলকনিতে দেখেন না, আমার আমার তো বেলকনিতে পাখি, বাতাস আসতেছে, তারা সবকিছু আসতেছে।
হ্যাঁ,
তারপর আমার কিছু খাঁচাতে দেখবেন লাইট আছে, আমার যখন মনে হয় যে তাদের প্রবলেম ফেস করতেছে সেক্ষেত্রে আমি লাইট জ্বালায় দেই। এই ঠান্ডাটা যখন দেখি যে না বৃষ্টি হচ্ছে বা ওয়েদারটা অনেক, আমার নিজের কাছে যেমন ঠান্ডা ঠান্ডা মনে হলে যেন আমি গরম লাগলে সেটার হিসাবও বুঝি, যখন ঠান্ডা ঠান্ডা লাগে তখন আমি তাদেরকে একটু লাইটের ব্যবস্থা করি। সবার জন্য না, কিছু পাখির ক্ষেত্রে আমি করি যারা একটু দুর্বল আছে, যেমন গোল্ডেনের মধ্যে ব্লুটা একটু দুর্বল ব্লাড, আমি আবার কিন্তু গ্রিনের জন্য আবার অত ই করি না, আপনার ব্লু কালারের জন্য একটু আমাকে একটু একটু লাইটের ব্যবস্থা করতে হয়, আর কোনো কিছু না। আর অন্যান্য পাখির জন্য যেমন লং টেল আছে, পার্সন আছে, ওদের জন্য কিন্তু আমি লাইটের ব্যবস্থা করি নাই। আবার জেব্রা ফিন্সের জন্যও লাগে না, তারপর আপনার জাবা পাখির জন্যও লাগে না, জাবা পাখি তো অলওয়েজ অনেক শক্তিশালী পাখি। তারপরে আমার ফরপাস আছে, হ্যাঁ ফরপাস তো আমার ফরপাস তো লাইট লাগে না, কিন্তু আমার ফিন্সের ক্ষেত্রে গোল্ডেনের ক্ষেত্রে আমার লাগে, লাইটটা দিতে হয়, মাঝে মধ্যে দিতে হয়। আর তাদেরকে সফট ফুড হিসেবে আপনি এগ ফুডটা দিতে পারেন, ডিম কুচি, গাজর, এগুলো তাদেরকে প্রতিদিন দিলে ভালো। একটু খাবার এটা দিতে হয় প্রতিদিন দেওয়া। পানি কিন্তু প্রতিদিন পরিষ্কার করতে হবে, এর মধ্যে কোনো ভুল করা যাবে না। হ্যাঁ না না, আপনি রাত দশটা এগারোটা বারোটা বাসায় আসবেন, বোতলটা খুলে রাখবেন এবং সকালবেলা একটা ভালো পানি দিবেন, পাখিগুলো ভালো থাকবে।
কোনো পানির ক্ষেত্রে কোনো স্যাক্রিফাইস নাই।
আপনি যদি মনে করেন দুই দিন তিন দিন পানি জমায় রাখেন, সেক্ষেত্রে আপনার পাখির পেট খারাপ হবে এবং সেক্ষেত্রে তার মৃত্যু অনিবার্য হয়ে দাঁড়াবে। হ্যাঁ,
একবার কিন্তু আমি ওই যে প্রবলেমে পড়ছিলাম যে আমার পাখির বাচ্চাগুলোকে ফেলে দিত মা বাবা, তো এটার কারণটা আমি কিন্তু আপনাদেরকে বলছিলাম। তো আজকে যেহেতু আজকে আজকে যেহেতু ভাইয়াকে পাইছি, আপনারা এখন ভাইয়ার কাছ থেকে একটু শুনে নেন কেন মা বাবা পাখির বাচ্চাকে ফেলে দেয়, যেই কারণগুলো আছে সেই কারণগুলো ভাইয়া একটু যদি সবাইকে বলতেন।
ডি এর অভাব, ভিটামিন ডি এর অভাব। কারণ বলতে কি, এটা অনেক সময় করে ওরা, এটা কারণ ভিটামিনের অভাবে যে সবসময় করে সেটা না। অনেক সময় হয় দেখা গেল যে আলোর, দেখা গেল যে আপনার খাঁচার আলোর প্রবলেম থাকে। অনেকে মনে করেন যে পাখি যেমন অনেকে আলোতে বাচ্চা কাচ্চা করতে পছন্দ করে, আবার অনেকে আলো পছন্দ করে না, ওইটা আপনাকে বুঝতে হবে। আর ভিটামিন হিসাবে মনে করেন যে ক্যালসিয়ামের অভাবটাও সে যদি মনে করে, ক্যালসিয়ামের অভাব মনে করলেও সে এরকম করতে পারে, সেটা খেয়াল করতে হবে।
হুম হুম
কিন্তু ওই যে আলোর ব্যাপারটা যে বললাম যে অনেক পাখি কেউ নিচে বিট করতে পারে, ওইটা আপনাকে দেখতে হবে তার অবস্থানটা, তার বক্সটা কোন সাইডে দিচ্ছেন, যে সে সন্তুষ্ট না, সে সে ই পাচ্ছে না, ওইটা খেয়াল করতে হবে।
হুম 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 রাইট,
এটা মানুষের ক্ষেত্রে এরকম। প্রথম ধরেন আপনার ফার্স্ট ব্রিড করছে বা সেকেন্ড করছে, সে বুঝতে পারতেছে না বিষয়টা, তখন সে এরকম করে। দেখা গেল এক দুইবার এরকম করলে যদি এরকম দেখেন যে বাচ্চা ফেলে দিচ্ছে, সেক্ষেত্রে বাচ্চা তুলে দিবেন। তুলে দেওয়ার পরে যদি ফেলে দেয় তাহলে আপনি কি করবেন, ওই বাচ্চাটা সরায় অন্য হয়তো বেঙ্গলি প্যারেন্টস দিয়ে করাবেন। দ্বিতীয়বার তাদেরকে আবার চান্স দেবেন, যে তৃতীয়বার দেখবেন যে তারা এই বিষয়টা থেকে বিরত হয়েছে। আমার একটা গোল্ডেন আছে, এই প্রথমে ও ছয়টা বাচ্চা গেলো ফার্স্ট, এরপরে দেখা গেল কি করলো, বাচ্চা ফেলে দেয়।
ঠিক হয়ে গেছে।
একবার আমি উঠাই দিলাম, দ্বিতীয়বার উঠাই দিলাম, পরে আমি কি করলাম তিনটা বাচ্চা সরাই দিলাম আর দুইটা রাখলাম। পরে দেখলাম যে না, সে এই প্রবলেমটা করলো না, দেখলাম যে না পরে ঠিক। এরপরে যখন করলো দেখলাম বাচ্চা হলো, এরপরে আর সে প্রবলেম করে না।
এখন আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি ভাইয়া, যে এই যে অনেকেই কিন্তু শখেও পাখি পালে, অনেকে আবার মানে বাণিজ্যিক আকারে করার জন্যও পাখি পালে।
জি, যে আমরা তো শখ থেকে তো কমার্শিয়াল চিন্তা ভাবনা করে এত পাখি পালি।
শখ থেকে একটা টাইমে আসলে বাণিজ্যিক এখন হ্যাঁ হ্যাঁ
অনেকে আমাকে বলে হাবিব ভাই আপনি কি শখ করে পালেন? আমি বলি না ভাই, আমি শখ করে পালি না, আমার এটা কমার্শিয়াল চিন্তা ভাবনাই।
এখন আচ্ছা ভাইয়া, এখন জানতে চাচ্ছি যে এই আমাদের এই পাখিটার মার্কেট ভ্যালুটা কেমন? মানুষ তো আসলে পাখি পালে অনেক সময় চায় যে আমি একটু বাণিজ্যিকভাবে একটা কিছু করি, এই ফিঞ্চ পাখিটার মার্কেট ভ্যালুটা কেমন একটু যদি বলতেন।
মানে মার্কেট ভ্যালু মনে করেন যে আগে যেমন আপনার দুই হাজার আমাদের আঠারো উনিশ সালে যে একটা মার্কেট তৈরি হয়েছিল, মানে একদম মনে করেন যে সেরা টাইম ছিল আমাদের। মানে ওই টাইমটা আসলে খুব যারা পাখি পালতো তাদের কাছে সোনালি একটা দিন ছিল। যেমন আমাদের সাধারণত বেঙ্গলি ফিন্সি আপনার পাঁচ হাজার টাকা জোড়া ছিল, অন্য পাখির কথা তো আকাশ ছোঁয়া ছিল। যেমন অ্যামাইডিনা ছিল বিশ হাজার টাকা। তো এই বাজারটা নষ্ট করার পিছে আমাদের কিছু মানুষের হাত আছে, যারা আপনার আমাদের পাখি থাকার পরেও তারা আপনার বাইরে থেকে প্রচুর পরিমাণে পাখি নিয়ে আসছে, যার কারণে মার্কেটটা ফল করছে। তো এখন যারা আমি মনে করি যারা নতুনভাবে পাখির সেক্টরে আসতে যাচ্ছে বা বাণিজ্যিকভাবে চিন্তা ভাবনা করতেছে, আমরা যেমন এক জোড়া এমআইডি নিয়ে কিনতাম বিশ হাজার টাকা দিয়ে, এখন সেই বিশ হাজার টাকা দিয়ে চার পাঁচ জোড়া পাখি কিনতে পারবে।
তো তার জন্য এটা ভালো না। তো সেক্ষেত্রে যদি সে কম বাজার আছে, মার্কেট আছে, যেমন আমার একটা মাস্কাট পাখি আছে, আগে চোদ্দো হাজার পনেরো হাজার টাকা জোড়া বিক্রি করছি, এখন ওই পাখি মনে করেন তিন হাজার টাকা জোড়া পাওয়া যায়। বাচ্চাও আপনি চারটা পাঁচটা বাচ্চা করলেও আপনি তিন হাজার টাকা চার হাজার টাকা পেয়েছেন, খারাপ তো না। এখন মূল কথা এদের খাবার খরচও কম। তো এই চিন্তা ভাবনা করলে মনে করেন যে আর নতুন কিছু করা লাগবে এইখান থেকে। আসলে আমরা তো বিডার শব্দ বলতে বুঝাই, এখন বিডার তো আমরা ওরকম বিডার না, ইন্টারন্যাশনাল বিডাররা নানান ধরনের নতুন কিছু তৈরি করে। ধরেন আপনার কাছে একটা জিনিস আছে, এটা নিয়ে তারা কাজ করে। এখন আমাদের দেশে তো আমরা এটা করি না, আমরা চিন্তা করি হুটহাট বাবা হোক দুইশো একশো পাই বিক্রি করি। মানে আমরা যে বিডার, ইন্টারন্যাশনাল বিডার আমাদের বাংলাদেশে কেউই নাই, মানে ওই চিন্তা ভাবনা আমরা করি না, কারণ ওই লেভেলের আমাদের অর্থ নাই। হ্যাঁ, আমরা তো মনে করেন যে যে করছি খাবার কিনতে হবে, পাখি মনে করেন যে কম বেশি আমরা বিক্রি করে ফেলাই। এখন আপনি যদি এটা নিয়ে চিন্তা করেন যে আপনি আইসেসের এই তিন মাসে আপনি সফল করতে পারবেন, সেটা হবে না, আপনাকে কাজ করতে হবে।
বড় কিছু করে।
এক বছর থাকার পরে যে আপনি ভালো কিছু করলে অবশ্যই ভালো কিছু আছে। এখানে আমার কিছু গোল্ডেন আছে, আপনাকে আপনি যদি দেখতে পারতেন, আমার একটা মেলের দাম আছে চোদ্দ হাজার টাকা, ব্লু গ্রে হেড, আবার গ্রিন গ্রে হেড একটা আছে পাঁচ হাজার টাকা।
হুম হুম।
তো এগুলা যদি এরকম কিছু করা যায় সেক্ষেত্রে আপনার মার্কেট আছে। আর আমরা যদি গতানুগতিক নর্মাল কিছু করে তো ওগুলার মার্কেট এরকম।
পাখির কোয়ালিটি যদি না থাকে আপনার, আপনি পাখি বাজারে আপনি শো করবেন কিভাবে, আপনি বাহিরে পাঠাবেন কিভাবে? তো পাখির কোয়ালিটিটা মেনটেন করতে হবে। পাখির কোয়ালিটি মেনটেন করতে হলে আপনাকে সেই সময়টা দিতে হবে। আর হুট করেই আপনি পাখি এনে পাখি পেলে আপনি এক মাসের ভিতরে মানে অনেক টাকা ইনকাম করে ফেলবেন, সেটা কখনোই পসিবল না। আপনাকে আস্তে আস্তে ধাপে ধাপে আগাতে হবে।
আর আরেকটা বিষয় ভাই একটু বলি, সে বিষয়টা হলো যে জেব্রা ফিন্স মার্কেটে চারশো টাকা জোড়া পাওয়া যায়, এক হাজার টাকা জোড়া পাওয়া যায়।
এই একটা হুম হুম শিওর
আমার একটা পাখি এসে ইন্ডিয়ান এক কাস্টমার তিরিশ হাজার টাকা বলছে, কিন্তু আমি ওইটার বাচ্চা ওইভাবে এবার করলাম, বাচ্চা গেল মারা। তো ওই রকম যদি শেপের কিছু করা যায় মার্কেট অবশ্যই আছে, ও দেখলে যে কোনো মানুষ ওটা যদি আপনি নাও বিক্রি করেন, যদি বলেন যে ভাই আমি ছয় হাজার টাকা যদি বলি, মনে করেন যে পাগল হয়, মনে করেন যে মানে দিতে পারবো না এই অবস্থায় বিক্রি করা যাবে।
নিয়ে যাবে। হ্যাঁ একদম, আপনার পাখি দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
আর আমি তো প্রত্যেকটা পাখি আপনাদেরকে দেখাইছি যে পাখিগুলার কোয়ালিটি কেমন। আপনি পাখি দেখলে বুঝবেন যে পাখিগুলো কতটুকু সুস্থ আর দেখতে কতটা সুন্দর। এগুলা নর্মাল কোনো পাখি না, এগুলা এক্সিবিশন পাখি, প্রত্যেকটা পাখি এক্সিবিশন পাখি।
কিছু এক্সিবিশন ফিন্স আছে। হ্যাঁ হ্যাঁ
এখানে নর্মাল পাখিও আছে, আপনি নর্মাল পাখিও পেয়ে যাবেন, সেটা নিয়েও কোনো টেনশন নাই। যারা ছোট আকারে ছোট আকারে কিছু করতে চান শেখার জন্য, কারণ প্রথমে আসলে দামি কিছু দিয়ে, যেমন আমি আমি সেম আমিও খুব অল্প দামের পাখিগুলো দিয়ে শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ শেখার জন্য। না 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 না, হ্যাঁ
কারণ কি, আপনি হুট করে একটা দামি পাখি নিয়ে হুট করে মরে যাবে, আপনি একদম ডিমোটিভেট হয়ে যাবেন সাথে সাথে, যা আমার পাখি বাঁচাতে পারলাম না, এতগুলো টাকা নষ্ট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
প্রথমেই যখন আপনি ডিমোটিভেট হয়ে যাবেন তখন আর আপনার পাখির প্রতি মানে পালার প্রতি আর আগ্রহটা থাকবে না।
আমি নিজেই আশি হাজার টাকার পাখি কিনছি। কেনার পরে আমি আমার এই যে এখানে এমনভাবে সেট করছি যে বাতাস কোনোভাবে যেন আক্রমণ না করতে পারে। আমার সাত দিন পরে আমার আশি হাজার টাকার পাখি একসাথে মারা গেছে। মানে আমার চোখের পানি আমি সারাদিন খালি কাঁদছি, কিন্তু তারপরও আমি কিন্তু ছাড়ি নাই। তারপর ওই সব লস আমার কাভার হয়েছে। আমি এখান থেকে মোটামুটি ভালোই আমার যা হয়েছে, আমার এই পাখির থেকেই আমার এই অনেক, আমার আম্মার কাছ থেকে আমি দেড় লাখ টাকা নিয়েছিলাম, ওইটাও পরিশোধ করছি। এখন যা আছে আমার নিজের, সব এটা নিজের, আমার আর কোনো এই পাখির ব্যাপারে আমার কোনো ঋণ নাই।
এটা একটা অনেক বড় ব্যাপার।
ব্যাপারটা হচ্ছে কি যে আপনার সময় দিতে হবে ভাই, আপনার এই মানে অধৈর্য হইলে হবে না।
হুম, মরবে।
আপনি একটা পাখি আনছেন, মরে যাবে, রোগ হবে, মানে এই সিচুয়েশনগুলো আপনার পার করতেই হবে।
হুম, অবশ্যই
আপনি তাহলে শিখতে পারবেন। শিখলে পাখি কিভাবে যত্ন নিতে হয়, কিভাবে পাখিকে আপনি সুস্থ রাখতে পারবেন, সেই জিনিসগুলোও জেনে যাবেন। তবে হ্যাঁ, যে অল্প টাকার যে পাখিগুলো আছে, কম দামি যে পাখিগুলো আছে, মানে শেখা শেখার জন্য সেই পাখিগুলো নিয়ে আপনি স্টার্ট করতে পারেন।
শিখতে হবে, প্রাইমারিতে শিখতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ,
দেন আপনি আস্তে আস্তে বড় পাখিগুলো নিলেন। এই ফিঞ্চ পাখি হচ্ছে বেস্ট আমি মনে করি। আর তাদের আরেকটা খুব শৈল্পিক বিষয় হচ্ছে তারা নিজেরা নিজের ঘর বানায়, তারপর হচ্ছে ওটাতে ডিম বাচ্চা করে।
খুব খুব সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, খুব আনন্দ লাগে।
এইটা হচ্ছে মানে আমার খুব খুব পছন্দের জিনিস, এটা দেখতেও আপনার ভালো লাগবে।
হুম হুম, মনটা শান্তি হয়ে যাবে।
তো যাই হোক ভাইয়া, আচ্ছা এখন ভাইয়ার কাছ থেকে আমরা একটু জানবো যে কেউ যদি আপনারা পাখি নিতে চান কিভাবে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন সে বিষয়ে ভাইয়ের কাছ থেকে একটু শুনবো।
হ্যাঁ, তারা আপনার চ্যানেলে যদি আমার নাম্বারটা নিয়ে থাকে, দেখে থাকে, আমার নাম্বারে যোগাযোগ করতে পারে। আর ঢাকার যদি অন্য দূরের কোথাও হয়, দূরের জেলাও হয় যে তারা আসতে পারবে না, সেক্ষেত্রে আমি তাদের আমাদের গাবতলী আছে বা যে কোনো বাসে তাদেরকে উঠায় দিতে পারবো। চিটাঙের চাইলেও চিটাঙে, কারণ চিটাঙে অনেক লোক আছে আমার কাছে পাখি নেয়, আমি চিটাঙের তাদের গাড়িতে উঠাই দেয়, তারা দেয়, পেমেন্ট আগে করে দেয়। আর ঢাকায় যারা আছে তারা আমার বাসায় সরাসরি আসতে পারে, তারা দেখে বুঝে মনের মতো দেখতে পারে, নিতে পারে। আর পাখি যদি নাও নেয়, তার যদি দেখারও ইচ্ছা থাকে, তাদেরকে welcome, আমি আমি স্বাগত জানাবো, তারা দেখে তারা আগ্রহ হোক।
হুম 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 welcome.
আর বিশেষ করে ইয়াং জেনারেশন যারা আছে, তাদের যদি দুই এক জোড়া পাখি রাখে, আমি বলবো তাদের মনের মধ্যে একটা যে অশান্তি জিনিসটা তাদের থাকবে না, এদেরকে দেখলে প্রচণ্ড পরিমাণে ভালো লাগবে।
আর আরেকটা বিষয় হচ্ছে ভাইয়ের কাছ থেকে কিন্তু চাইলে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন পাখি নেওয়ার জন্য। প্লাস হচ্ছে ভাইয়ের কাছে একটা রিকোয়েস্ট যে ভাইয়া কেউ যদি মানে পাখি সংক্রান্ত কোনো প্রবলেমে পড়ে, এই ফিঞ্চের কোনো প্রবলেমে পড়ে, আপনি কাইন্ডলি সবাইকে একটু হেল্প করবেন যদি ফোন করে।
এটা আমি সবসময় করি, আমি আমার যতটুকু নলেজ আমার হয় আমি অতটুকু আমি করি,
আমি আমি নিজে ভাইয়ের কাছ থেকে পরামর্শ নেই, ওইটাই, হ্যাঁ যতটুকু জানা আছে।
আমি যতটুকু পারি, আমার মানে আমার আমার যতটুকু জ্ঞান আছে, আমার যতটুকু জ্ঞান আছে, আমার যতটুকু জ্ঞান আছে আমি ওইটা, যে আমি যে সব জানি সেটা না, মানে আমি আমার পাখির ক্ষেত্রে যেগুলো করি আমি ওইটাই, আমি আপনাকে ওই সাজেশনটাই দিতে পারবো। এটা আমার কোনো পাখাল জগতে যে আমার কাছে আমার আমার কাছে হেল্প চাবে আমি হেল্প করবো।
আর যারা ঢাকার ভেতরে আছেন আমি বলবো যে অবশ্যই এখানে এসে দেখে নেবেন। বেটার হয় কি যে দেখে নিলে হচ্ছে আপনার একদম আপনার নিজের মন মতো করে নিতে পারতেছেন যে পাখিটা কেমন সুস্থ আছে কিনা, ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিয়ে একদম সব কিছু প্রিপেয়ার করে আপনি যাইতে পারতেছেন। আর আরেকটা বিষয় হচ্ছে বিশ্বস্ততার ব্যাপার। এখানে যে পরিমাণ পাখি আছে আপনি দেখে বুঝতে পারতেছেন যে ভাইয়া মোটামুটি প্রফেশনাল, মোটামুটি না প্রফেশনালি উনি এই পাখিটা নিয়ে কাজ করতেছেন। ওনার কাছ থেকে অনেক বড় বড় ব্রিডারও কিন্তু পাখি নিছে।
হ্যাঁ দেখছেন, আমার কাছে তো বেঙ্গলি তো অনেকেই নিচ্ছে, বেঙ্গলি ফিন্সের জন্য আমি আসলে অনেক নাম ডাকছিল আমার বেঙ্গলি ফিন্সটা।
হ্যাঁ, তো মানে এইটুকু বিশ্বাস আপনি রাখতেই পারেন যে নিঃসন্দেহে ভাইয়া কোনো অসুস্থ পাখি বা কোনো ইয়ে পাখি আপনাদেরকে দিবে না।
না, আমার কাছে অসুস্থ পাখি নাই এখন,
নাই।
কারণ কি উনি যে পরিমাণ মানে যত্ন নেয়, আমি যতটুকু দেখছি যে ওনার ওনার কাছে কোনো পাখি
কেন আমার বারান্দা আপনি আসছেন কোনো গন্ধ লাগতেছে?
কোনো কোনো গন্ধ নাই।
এখন পাখির তো শরীরে যা একটা আলাদা ফ্লেভার থাকবে, যেটা আপনার শরীরেও আছে সেটা আমার শরীরেও আছে, ঠিক আছে না?
এটা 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 ফিরাইতে পারবে নাই কেউ।
এটা এটা স্বাভাবিক। তা আমি মনে করি নতুনরা আসুক, ভালো লাগবে, অনেক ভালো একটা সময় আসবে।
আপনারা অন্তত ভিজিটের জন্য হলেও এখানে আসুন।
আসেন। হ্যাঁ,
আশা করি আপনাদের সবার ভালো লেগেছে ভিডিওটি। আজকে হাবিবুল্লাহ ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে উনি আসলে আমাদেরকে সময় দিয়েছেন।
ধন্যবাদ আপনাকে, আপনাকে ধন্যবাদ ভাই, স্বাধীন দেশে আপনাকে ধন্যবাদ।
অনেকদিন স্বাধীন দেশ দেশে আছি,
আর স্বাধীনতা আর একটা জিনিস আপনাকে মজার কথা বলি, যে আপনারা বারান্দায় আসছেন, আমার পাখিকে আপনাদের যেখানে দাপাদাপি বা লাফালাফি কোনো কিছু করতেছে না, এরা মানুষকে পছন্দ করে।
কোনো কিছু করতেছে না। এক্স্যাক্টলি, আমি আমার আমার ভিডিওতেও অনেকেই দেখছে যে পাখিগুলোর সাথে আমার কতটুকু বন্ডিং হয়ে গেছে,
হ্যাঁ, এটা আপনাকে বুঝতে হবে। হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ, দেখলেন তো আপনি নতুন আসছেন, অনেকদিন পরে আসছেন, কিন্তু আমার পাখি কিন্তু আপনাকে দেখে লাফালাফি করছে না, তারা তাদের মতোই তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
লাফালাফি করে নাই। তো অনেক ধন্যবাদ ভাইয়া, এই এত সুন্দর একটা আপনার এই জগতে আমাদেরকে ইনভাইট করছেন, এর জন্য অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, হুম, thank you.
আর আমার দর্শকদের প্রতি আসলে আপনার যদি কোনো কিছু বলার থাকে যদি একটু বলতেন।
দর্শকদের প্রতি আমার শুভকামনা রইল, এই স্বাধীন দেশে আমি বলবো যে আসেন সবাই ফিঞ্চ পাখি পালেন, মনটা ভালো লাগবে, এক এক জোড়া হলেও পালেন, এইটাই তাদের জন্য আমার আশা।
ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। তো আজকে হাবিবুল্লাহ ভাইয়ের এই খামার থেকে আমি বিদায় নিচ্ছি। আশা করি আপনাদের ভিডিওটি খুবই ভালো লেগেছে এবং এই ফিঞ্চ পাখির এত ভ্যারাইটি দেখে আশা করি আপনারাও অবাক। আমি যখন প্রথমবার এসেছিলাম এখানে, আমিও কিন্তু সেম অবাক হয়েছিলাম। আমার জানাই ছিল না যে ফিঞ্চ পাখির এত রকম মিউটেশন হয়, এত এত প্রকার হয়। তো এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যারা পাখি কালেক্ট করতে চান হাবিবুল্লাহ ভাইয়ের কাছ থেকে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইভেন ডিটেলে ওনার সব কিছু দেওয়া আছে, আপনারা সেখান থেকে সব কিছু জোগাড় করতে পারেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।